আসসালামু আমাদের এই পথযাত্রার মধ্যে এই গাঙ্গি ছিল না আমরা শুধুমাত্র আপনাদের ভালোবাসা আপনাদের আগ্রহ এবং এনসিপি প্রতি যে আপনাদের উচ্ছ্বাস এবং ভালোবাসা সেটার কারণে আমরা গাঙ্গিতে থেমেছি এবং আপনাদের কাছে এসেছি এবং এখানে আপনাদের এই যে তরুণ প্রজন্ম আপনারা যারা আছেন এখানে অধিকাংশ হচ্ছে তরুণ প্রজন্ম আপনাদের কিছু দায়িত্ব আছে আমি এই দায়িত্বটাইকে আপনাকে মনে করাই দিতে চাই আমাদের যে আগের যে নেতৃত্ব যারা ছিল তারা দেশ থেকে টাকা পাচার করে বিদেশে করেছে তারা নিজেরা দেশে ছেলেদেরকে দিয়ে রাজনীতি করত অন্য ছেলেদেরকে দিয়ে রাজনীতি করাতো কিন্তু নিজের ছেলেকে বিদেশে রেখে পড়াশোনা করতো আবার নিজের সেই ছেলে বিদেশে থেকে এসে বাপের দুর্নীতির টাকায় বিদেশে পড়াশোনা করে এসে দেশে এসে আবার নেতা হতো প্রিয়তরুণ প্রজন্ম এখন আমাদের সময় এসেছে এই ভূমি থেকে যারা বেরোট এই সপ্তান্ন হাজার বর্ঘমাইলে যাদের বর্ঘমাইলে যাদের উৎপত্তি হয়েছে বিকাশ হয়েছে

কে কত বেশি জনপ্রিয় জনগণের কাছে যাচ্ছে জনগণের ভাষা বোঝে জনগণের সমস্যা বোঝে কতজন বাংলাদেশে ধারণ করে তোমরা আপনাদের শান্তিনি আমরা তাদের কেnga নির্বাচন করব প্রিয় গান্ধীবাসী আমাদের দেশের শ্রেষ্ঠ নেতা উৎপাদন হয় নির্বাচনের আগে তারা ঢাকা থেকে বস্তায় বস্তায় টাকা নিয়ে এলাকায় ঢুকে তারা নির্বাচনের আগের রাতে তারা পুলিশ এজেন্ট কিনে নেয় এলাকার এসিকে কিনে নেয় এসপি কে কিনে নেয় আমাদের এলাকায় ছিল না এরকম কান্নিতে ছিল না বাংলাদেশে ছিল না প্রিয় কান্নিবাসী সময় এসেছে সচেতন হওয়ার আপনারা যদি সচেতন না হন যেই নেতা টাকা নিয়ে আসবে নির্বাচনের আগের মতো মনে রাখবেন সে আপনাকে একদিন

নিবেদিতভাবে কাজ করা যাচ্ছেন আপনাদের এই কান্নির যুক্ত মুখ্য সমন্বয়ক অ্যাডভোকেট শাকিল ভাই আপনাদের অ্যাডভোকেট শাকিল ভাই এমন গানীর যারা মুরুব্বী রয়েছেন কিছুক্ষণ পরে নামাজে যাবেন দাঁড়ি পাতাওয়ালা রয়েছেন আপনাদের কাছে অনুরোধ করবো আর বাংলাদেশ যা করে তাদের হাতে তুলে দিয়ান না আর গমচুকদের হাতে তুলে দিয়ান না রাস্তায় টাকা মেরে যারা বিদেশে সহজ করতে চায় আপনাদের তাদের হাতে তুলে দিবেন আমরা আপনাদের কাছে এনসিপি বার্তা নিয়ে এসেছি এনসিপি বাংলাদেশ পন্থী দল আমরা জনগণে বিশ্বাস করি আমরা বিশ্বাস করি ক্ষমতার ইচ্ছু দিল্লি নয় ক্ষমতার উৎস বসুন্ধরা নয় ক্ষমতার উৎসের ফলন নয় ক্ষমতার উচ্চ কোন ব্যবসায়ী নয় ক্ষমতার উৎস কেবলমাত্র জনগণ থাকে তাই বলাইতে হয় না লন্ডন থাকতে হয় না জনগণ যদি সাথে থাকে তাহলে এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে জন্ম এবং মৃত্যু এই বঙ্গ মহিল কার উপরে নির্ভর করতে চাই না আমরা কোন ব্যবসায়ী থেকে আমাদের আমাদের মজ আমাদের রাজনীতি তো ডাক চাইতাছ আমরা বর্গা দেইনি আমরা জনগণ থেকে অর্থ সংগ্রহ করব আপনাদের থেকে 10 টাকা 20 টাকা 100 টাকা আপনাদের থেকে আমরা অর্থ সংগ্রহ করে জনগণ থেকে অর্থ সংগ্রহ করে আমরা জনগণ রাষ্ট্রের রাজনীতি করব মুক্ত কিভাবে রাজনীতি বিজ্ঞান ব্যবসায়ীদেরকে তাদের রাজনীতি বন্ধক দেয় তখন ব্যবসায়ীদের মতো করে পলিসি নির্ধারণ করতে হয় তখন তাদের মৃত্যুতে তখন তাদের নীতি নির্ধারণীতে আর জনগণ থাকে না শুধু থাকে বসুন্ধরা খুবই খুকি দর্শনকারী এবং যারা জনগণের টাকা দিয়ে সিঙ্গাপুরে এখন আমাদের বিপ্লবের জীবনযাপন করছে আমাদের এই তরুণ প্রজন্ম আমরা তরুণ প্রজন্ম আমরা সত্য বলতে ভয় পাই না কারণ আমাদের কোনো ব্যবসা নাই যে ব্যবসাটা আমাদের হচ্ছে কোনো ব্যবসায়ী কোন যারা অধিকার শ্রেণীতে শ্রেণী আছে তাদের কাছে আমরা বন্ধুক দিয়ে রেখেছি আমরা তরুণ প্রজন্ম আমরা বিশ্বাস করি হ্যাঁ সাদা না এই তাহলে সাধারণ তলের মাজনীতি যে থেকে আমাদের রাজের প্রচন্ড রাজনীতি বলেছেন আমাদের তরুণ প্রজন্ম আমাদের রাজের প্রজন্ম তারা ফেনদানিকে নাম দিয়েছে পঞ্চম তারা বিত্তাকে নাম দিয়েছেন রাজনীতি তারা প্রত্যেক রঙের নাম দিয়েছে তারা স্ট্রপিজিং এই তরুণ প্রচন্ড সু কলেজের যারা আছেন আমাদের আমাদের মাদ্রাসা ভাইরা পরবর্তী বাংলাদেশটা আমাদেরকে করতে হবে আমাদেরকে করতে হবে আমরা এমন কারো হাতে দেশটা তুলে দিতে পারবো না যারা জনগণ বিচ্ছিন্ন আপনারা গ্রাম নিবাসী আপনারা এনসিপির সাথে থাকেন আপনাদের যদি মনে হয় এনসিপি গুলো ভুল করছে এনসিপি বাংলাদেশের বিপক্ষে অবস্থান নিয়েছে তাহলে থেকে মাথা থেকে তুলে ফেলে দিতে দুইবার ভাববেন না কোন দেশের গোলামি কোন তেলের গোলামি কোন ব্যক্তির গোলামি করার কোন প্রয়োজন নাই কান্নিবাসী আপনার এক বুকের শাকিল ভাইকে হাতকে শক্তিশালী করেন ওনাকে সমর্থন দিয়ে এনসিপি কে শক্তিশালী করেন আমরা এনসিপি সংস্কারে এবং সংসদে আমরা বাংলাদেশের ইতিবাচক পরিবর্তন করব কিছু রাজনৈতিক দল এখন উঠতে হয়েছে নির্বাচনকে পিছিয়ে দেওয়ার জন্য তারা সংস্কারে চায় না তারা বিচারে চায় না এটি করে করে এখন তারা নির্বাচনকে পিছিয়ে দিতে হচ্ছে তারা যদি নির্বাচন চায় তাহলে সংস্কার এবং বিচার অতি দ্রুত শেষ করতে চাইত সেজন্য আমাদের দ্রুততম সময়ের মধ্যে এই অন্তর্বর্তীকালীন সরকার আপনারা বিল পাস করবেন না আপনারা হাইকোর্ট দেখাবেন না হাসিনা আমাদের হাইকোর্ট দেখি এখন দিল্লিতে অবস্থান করছে হাইকোর্ট দেখার সময় শেষ আপনারা বিচার নিশ্চিত করুন এবং গণতান্ত্রিক উত্তরণের জন্য যথাযথ নির্বাচনী পরিবেশের জন্য আপনারা আমাদের প্রতিষ্ঠানগুলোকে সংস্কার করুন নির্বাচন ব্যবস্থাকে সংস্কার করুন ইতিমধ্যে আমাদের আহ্বায়ক বলে দিয়েছে আমরা পুরাতন খেলায় অংশগ্রহণ করতে আসি নাই বরং আমরা পুরাতন খেলার আমরা নিয়ম পরিবর্তন করে দিতে এসেছি সুতরাং আপনারা নিয়ম পরিবর্তন করে আমাদের সামনে উপস্থাপন করেন যে আপনারা খেলার জন্য কি কি নতুন নিয়ম নিয়ে যাতে করে